কেয়ামত কবে আইব কেউ জানেননি? আমি জানি, ওই হুজুরও জানে। শুক্রবার হইব, কিবারে কোন এটা তো জানি। মহরম মাসের কয় তারিখ? কোন দেহারেন, একটু দেহারেন না। মহরম মাসের কয় তারিখ কোন? কোন বছরের মহরম মাস এটা কে জানে কোন? এটা কেউ জানে না, এটা কে জানে কোন? ছোট্ট একটা ঘটনা মনে হয়েছে, বলবনি। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি, কে প্রসিদ্ধ ইমাম কয়জন? কি কি সিরিয়ালটি জোরে কোন? হানাফি, এই হানাফি মালিকি সিরিয়াল এমনি সাইন, হানাফি শাফি কই না, সিরিয়াল এমনি হানাফি মালিকি শাফি হাম্বলি। কথা মনে থাকবো নি? এ জন্ম হইছে এমনি, মাটির নিচে আল্লাহ নিচেও এমনি। কথা বলবেন? আমরা তো কইলে শাফি 2 নম্বর, আসলে শাফি কয় নম্বর কোন? 3 নম্বর। কয় নম্বর? ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি মদিনা শরীফ থাকতো। কোন কোন মক্কা মোকাররমা বলেন, মদিনা মুনাওয়ারা। মক্কায় বুজুর্গিয়ে ভরা, মদিনায় নূরে ভরা। আল্লাহু আকবার। মক্কা মোকাররমা, মদিনা মুনাওয়ারা। মদিনা কি বলেন ভাই? কিসে ভরা? নূরে ভরা। ঠিক নেই? দেখেন না কি কয়, কি কয়? আল্লাহু আকবার। পাকিজা তরাজ আরশে বরি জান্নাতে ফেরদাউস। শুনছেন না? এই জমিনের মধ্যে একটা জায়গা আছে, কোথায় জায়গাটা? এই জমিনের মধ্যে একটা জায়গা আছে, যে জায়গাটার দাম আরশে কুরসির থেকেও দাম বেশি। এবং আটটা জান্নাত, কয়টা জান্নাত? সর্ব উত্তম জান্নাত কোনটা? জান্নাতুল ফেরদৌস থেকে ওই জায়গাটার দাম বেশি। কোন জায়গায় শুনতে রাজি আছেন নি? বাকি যাতারাত আরশে বরি জান্নাতে ফেরদাউস, আরাম গাহে পাক রসুলে আরবি হায়। এটা ওই জায়গা যেই জায়গার মধ্যে আমার আপনার হাবিব সাল্লাল্লাহু সাইয়্যিদুল মুরসালিন রহমতাল্লিল শাফিউল মুজনবিন খাতামুন নবীগিন ইমামুল মুরসালিন, হুজুরের 100 নাম নশত্তির কিতাবের মধ্যে হযরত থানভী 100 থেকে আরো কয়েকটা বেশি আনছে, আমি গণ্যা গণ্যা চাইছি। আল্লাহু আকবার। ওই যেই জায়গাটার মধ্যে শোয়া আছে মদিনা মুনাওয়ারা, এই ফিট মুবারক যেই মাটির মধ্যে লাগছে ওই মাটিটার দাম, জায়গাটার দাম আল্লাহর আরশে কুরসি থেকেও দাম বেশি, এবং জান্নাতুল ফেরদৌস থেকে কি বেশি? আপনার কোন জায়গা? আরাম গাহে বাকে রসুল আরবি হ্যায়, আরাম গাহে বাকে রসুল আরবি হ্যায়। এরপরে বলে जो खाक तेरी दरवाजे जारूब से उड़ते, जो खाक तेरी दरवाजे जारूब से उड़ते, वे खाक हमारे लिए दारूब शिफा है।
ফায় দলে হাঁটা বুঝেননি? ফায় দলে আমরা যখন ফায় দলে হাঁটি, লুঙ্গি ভিন্দা পায়জামা ভিন্দা হাঁটি, তখন লুঙ্গির বাড়ির লগে জোরে হাঁটলে ধুলাবালু উড়ে না? আল্লাহর হাবিব যখন ফায় দলে হাঁটতেন, সাহাবায়ে কেরাম আশেপাশে থাকতো, যখন কিছু ধুলাবালু আল্লাহর হাবিবের লুঙ্গির বাড়ির লগে বা কোনো কারণবশত ধুলাবালু উঠতে যদি কোনো সাহাবায়ে কেরামের শরীরে স্পর্শ হইতো, জীবন আর মেডিসিনের ওষুধের লাগতো না, বিনা মেডিসিনে তাদের চিকিৎসা হয়ে যেত। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই নবী রসুলদের শরীর মাটি খাওয়া হারাম বলেন। নবীর আবু দাউদ শরীফ, কি শরীফ? এই কি শরীফ? আবু দাউদ শরীফ। নবী রসুলদের শরীর মোবারক মাটিয়ে খাওয়া হারাম। কোন নবী খাওয়া কি বলেন ভাই? হারাম। মনে থাকবেন বলেন ভাই? উনি হায়াতুন নবী। কি নবী? অর্থ কি? না, সয় শরীরে জিন্দা। কোন কি কোন চিন্তা নবী সয় শরীরে কি বলেন ভাই? কবি নজরুলের নাম শুনছেন না? কবি নজরুল ইসলাম বাংলা কবি, গৌরব না আমাদের? আল মদিনার রাওজা হতে শুনরে কাঁদন দিনে রাতে, আল মদিনার রাওজা হতে শুনরে কাঁদন দিনে রাতে, উম্মত আমার রাস্তা ছেড়ে হচ্ছে না ফরমান, তৌহিদের ঝান্ডা নিয়ে হরে আগোয়ান। কবি নজরুল ইসলাম বলে, যদি তোকে কান থাকে তাহলে রাওজা মুবারক যা যায় দেখবি কান লাগা গুনগুন গুনগুন করে আওয়াজ শোনা যাইতে আছে। আমার বাপে আবার একটা কথা, হুজুর আমরা আব্বারে দেখছেন না, উনি একটা কথা কইতে কয় সবাই মদিনার আওয়াজ শুনতো না, মদিনাওয়ালা কান লাগবে। ঠিক নেই? কয় মদিনাওয়ালা কান হলে মদিনার আওয়াজ শোনা যাইবে, মদিনাওয়ালা চোখ হলে মদিনার নবীরে দেখা যাবে। ঠিক নেই বলেন ভাই? সবাই দেখবে না, সবাই কিনবে না বলেন ভাই, সবাই আওয়াজও শুনবে না। মদিনাওয়ালা কান, মদিনাওয়ালা কান বানাইতে রাজি আছেন নি? মদিনাওয়ালা চোখ বানাইতে রাজি আছেন নি? তাহলে কাগজ জিন্দিগি না, জিন্দিগি কোনটা? মুহাম্মাদুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। লম্বা হয়ে যায়। কয়টা কসম খাইছে? 1 নম্বর, 2 নম্বর কিয়ামতের দিন। কোন দিন বলেন ভাই? 3 নম্বর আইন, ওয়াল ইয়াউমিল মাউউদি ওয়া শাহিদিন ওয়া মাশহুদ। শাহিদের অর্থ কি? জুমার দিন। কোন দিন কোন? ইয়ার একটু কথা কই দিন। জুমার দিনের কয়টা নাম জানেননি? 4টা নাম। কয়টা নাম কোন? এই জুমার দিনের নাম কয়টা বলো যে আমরা তো একটাই না জানি। তাফসিরি কিতাবের মধ্যে জুমার দিনের নাম কয়টা লিখছে? 1 নম্বর ইয়াউমিল জুমানি, এই হাফেজ সাহেব আসেননি কেন? ইয়াউমিল জুমুআ, জিমের উপরে পেশ, মিমের উপরে কি বলেন ভাই? মনে থাকবো নি? ইয়াউমিল জুমা না, ইয়াউমিল, মিমের উপরে পেশ, জিমের উপরে পেশ, মিমের উপরে কি? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমুআ। জুমুআ এক সুরত, এটা কোরআন শরীফ আছে, এইভাবে পড়বেন। অথবা জুমআ কিভাবে পড়বেন কোন? জুমআ সাকিন করে, এই দুইভাবে পড়া যায়। জুমুআ অথবা কি জুম, এই কয়ভাবে? জুমার দিনের কয়টা নাম? এক নম্বর জুমা তো আমরা কোরআনে পাইছি, পাইছি না? দুই নম্বর ইয়াউমিশ শাহিদ। জুমার দ্বিতীয় নাম কি কোন? শাহিদ মানে কি? হাজির হওয়া, সাক্ষী দেওয়া। জুমার দিন মানুষ যেইভাবে আল্লাহর ঘরে উপস্থিত হয়, অন্য অন্য দিন এরকম হয়নি। খাস করে টাউন ও বন্দর যেইভাবে জুমার, ঠিক নেই বলেন ভাই? গ্রাম দেশে তো এটা আনন্দ উৎসব কম, কিন্তু জুমা কি এর মধ্যে বেশি কোন? শহর ও বন্দরে বেশি না? আবার কিছু মানুষও তো আছে, আল্লাহ তুমি মাফ করো, সপ্তাহে একদিন, সপ্তাহে কয়দিন? এটি কোনো আমিষা পাড়া নাই। এটি আসেনি বলেন ভাই? আসেনি এরকম? এমন আগে র্যাঙ্ক উপরে। আবার কিছু আছে আর একটু হাই র্যাঙ্কে, বছরে কয়দিন কোন? দুই দিন। এক র্যাঙ্ক আরো কি কোন উপরে, ঠিক না বলেন ভাই? আল্লাহ কয় ডেলি কয়বার? পাঁচবার। হেতারা ডেলি কয়বার কোন? ডেলি না, সপ্তাহে কয়বার? আর আরো হাই র্যাঙ্ক বছরে কয়বার কোন? লাফাইতে থাকুক, কুদাইতে থাকুক, এই কবরও যাইবেন নি আপনারা? যাইবেন? হ্যাঁ যাইবেন? আমি যাবো না, নিয়ে যাইব। কোন কি যাইব কোন? যাইবেন? যাইবেন?
না যাই দেখছো নিবে
হ্যাঁ ঠিক, যাউন যাইতো না, কি যাইব?
নিবে
নিয়ে কে উজানি হুজুর, কে চরমোনাই, কে শর্ষিনা জিজ্ঞাসা করবো নি। আল্লাহু আকবার, জিজ্ঞাসা করবো। কবর নিয়ে যাবে, কি যাবে কোন ভাই?
নিয়ে যাই
খাটও উঠতাম না, খাটও কি দিব? কবরও নামতাম না, কিরব নামাই দিব।
নামাই।
ঠিক না বলেন ভাই? নামবো বলে আবার, আর কবরও যাইব বলে আমার খবর থাকবো নি। ঠিক না বলেন ভাই? আল্লাহ আঙ্গুর শক্তি কতটুক জানেননি আপনারা? জানেননি? শক্তি হলো এক পা উঠাইবার, কয় পা? এই যে আজকে তাফসির মাহফিল এইলো মাত্র শুরু হয়েছে, আইতে আছে মানুষ। এই যে এরকম কোন বীর পুরুষ আসেননি একসাথে দুইটা পাও উড়ে দাঁড়াইতেন? আসেননি? একটু চাইতাম। আমেরিকার বোধহয় জো বাইডেনে হারবো, রাশিয়ার পুতিনে হারবো নি করুন, বা পুতিনে হারবো নি করুন, পারবো। যেতে তারে খায় হেতারে ধরে, ফিলিস্তিনে ধরে, অমুক করে ধরে, আসলে কয় পা উঠাইতো আর এখন দুই পা উঠাইবার কি নাই কয়, কি লাফা লাফি, এতারে ধরে খাইয়া লাইব, ওই করিয়া লাইব, আসলে কয় পা কোন?
تو که از جنب خود نیستی এক কদম, শেখ সাদি কয়, বেডা লাফ দেস কিত্তি? تو که از جنب خود نیستی এক কদম, ز غیبت مدد می‌رسد دم به دم। এই যে এক পা উঠাইয়া আরেকটা পা ফালাই পিছের থেকে টাইনা ফালামু, ওই যদি গায়েবের থেকে আল্লাহু আকবার, আল্লাহর পক্ষ থেকে সাহায্য না আসে, দ্বিতীয় পাওটা ফালাইবার তো শক্তি নাই। ঠিক নেই? এই যে শক্তি আমাদের। তো জুমার দিনের কয় নাম? এক নাম ইয়াউমিন, 2 নম্বর ইয়াউমিশ। জুমার দিনের শাহেদ মানে হাজির হওয়া, উপস্থিত হওয়া। আর জুমার দিন যেই দেশ বাস্তব সত্যভাবে কোরআন শাসিত দেশ, এটার মধ্যে যত আইন আদালত কি বারে কোন? শুক্রবারে। ওই জুমার দিন জুমার খুতবার পরে দিয়া জুমার মধ্যে এটি সব কি করা হয়? কার হাত কাটবো, কার আঙ্গুল কাটবো, কার কি কাটবো, কোন কল্লা কাটবো, কল্লা বুঝিনি মাথা। এই এরপরে এটি সব কয়, আর আইন প্রয়োগের।